আল্লাহর দন রাসূলকে দিয়ে আল্লাহ গেছেন গায়েব হইয়া, রাসূলের দন খাজা পাইয়া শুয়ে আছেন আজমিরে, কেউ ফিরে না খালি হাতে খাজা তোমার দরবারে। এই কথা কওয়ার কারণে কয় কেউ ফিরে না খালি হাতে খাজা তোমার দরবারে, এটা কি তা কইলাম? এটা কি তা কইছি শুনেন? আমরা যখন মাজার জিয়ারত করতাম যাই, প্রথম উযু করি, কি করি? ওযুর সওয়াব আছে না নাই? আবার যখন জিয়ারত করি সূরা ফাতিহা পড়ি, সূরা ফাতিহার সওয়াব আছে না নাই? সূরা ইখলাস পড়ি, দুরূদ শরীফ পড়ি, সওয়াব আছে না নাই? এরপরে আমরা দোয়া করি, আল্লাহর উসিলায় দোয়া করি। দোয়া কইরা কি বলি? দোয়া কইরা বলি যে আল্লাহ তোমার বন্ধুর উসিলায় তুমি আমাদেরকে কবুল করো। তো এই দোয়ার একটা নিয়ম হইল, মাহফিলে হোক, বাড়িতে হোক, হাটে হোক, ঘাটে হোক, মাজারে হোক, যেখানে হোক, দোয়ার দুইটা সিস্টেম। একটা হলো দোয়া করলে হয়তো আল্লাহ দোয়াটা কবুল করবে, আর না হয় দোয়া কবুল না করলেও আল্লাহ তাকে গুনাহ থেকে বাঁচায় রাখবে। তাইলে আমরা খালি হাতে ফিরলাম কইতিকা, সূরা ফাতিহার সওয়াব পাইলাম আল্লাহর ওলির উসিলায়, জিয়ারত করার উসিলায়। কথা কন ঠিক কিনা কন? আর যদি আমরা জিয়ারত না কইরা ওই টাইমে যদি তাস খেলার মধ্যে বইয়া থাকতাম, সওয়াব পাইলাম নিলে, তিন তাস বইয়া থাকলে সওয়াব পাইলাম হইলে। এই জন্যই বলি যে ওলি আল্লাহর দরবারে কেউ খালি ফিরায় না, একটা না একটা লইয়া আয়ে। ওলি আল্লাহর উসিলায় ওখানে যায় কোরআন তেলাওয়াত হয়, দুরূদ শরীফ হয়, সব হয়, এগুলোর সওয়াব আছে না নাই? তো এটাই তো কইছি, যেখানে গেলে দিল নরম হয়। এই জন্য যুবক ভাইরা, আমার নবী বলেন।